মানুষের জীবনে যত প্রশ্ন, যত দুঃখ, যত বিভ্রান্তি, সব কিছুর উত্তর যেন লুকিয়ে আছে ভগবত গীতায়। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন সমস্ত শক্তি হারিয়ে বসেছিলেন, তখন শ্রীকৃষ্ণের বাণী হয়ে উঠল আশা, শক্তি আর জ্ঞানের আলো। সেই আলো শুধু তখনই নয়, আজও সমান উজ্জ্বল, আজও সমান প্রাসঙ্গিক। কারণ মানুষের মন, তার দুঃখ, তার ভয়, তার আশা কালের পর কালে বদলালেও আসল স্বভাব তো একই রয়ে গেছে। গীতা তাই কোনো এক সময়ের জন্য লেখা নয়, গীতা চিরন্তন। যে গীতার শিক্ষা হৃদয়ে স্থান দেয়, সে আর কখনো অন্ধকারে হারিয়ে যায় না। প্রথম উপদেশ। শ্রীকৃষ্ণের প্রথম উপদেশ ছিল কর্তব্য পালন। তিনি বললেন, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। আমরা প্রতিদিন ফলের আশায় কাজ করি, পড়াশোনা করি ভাল রেজাল্টের জন্য, কাজ করি টাকা উপার্জনের জন্য, সম্পর্ক গড়ি প্রত্যাশার জন্য। আর যখন ফল মেলে না, তখন আসে হতাশা। কিন্তু কৃষ্ণ শেখালেন, ফল তোমার হাতে নেই, তোমার হাতে আছে শুধু কাজ। যদি কাজ নিষ্ঠাভরে করো, ফল আসবেই, কিন্তু তার জন্য অধীর হওয়া বৃথা। যেমন সূর্য প্রতিদিন উঠে, বৃষ্টি আসে সময়ে, ঋতু বদলায় নিজের নিয়মে, তেমনই ফলও সময় মতো আসবে। কিন্তু আমাদের কর্তব্য হল পথে অটল থাকা। এই শিক্ষা মানুষকে মুক্তি দেয় দুশ্চিন্তা থেকে, মুক্তি দেয় ভয়ের হাত থেকে। দ্বিতীয় উপদেশ, গীতা জানায় আত্মার অমরত্ব। কৃষ্ণ বলেছিলেন, আত্মার জন্ম নেই, মৃত্যু নেই। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা নষ্ট হয় না। এই শিক্ষা মানুষকে অদম্য সাহস দেয়। মৃত্যু যাকে ভয় দেখাতে পারে না, তাকে আর কিছুই ভাঙতে পারে না। আমরা যাদের হারাই, তারা আসলে অদৃশ্য হয় না, কেবল রূপ বদলে যায়। এই জ্ঞান মানুষকে শান্তি দেয়, মৃত্যু ভয় দূর করে, শোককে মৃদু করে। অর্জুন যখন আপনজনকে হারানোর শোকে যুদ্ধ করতে চাইছিল না, কৃষ্ণ তখন বোঝালেন, তুমি কেবল দেহকে আঘাত করবে, আত্মা তো অমর। আজ আমাদের জীবনেও যদি এই সত্য মনে থাকে, তবে মৃত্যুর ভয় নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্ত হবে এক একটা আশীর্বাদ। তৃতীয় উপদেশ, গীতা শেখায় সমতা। সুখে যেমন আনন্দে ভেসে যেও না, দুঃখে যেমন ভেঙে পড়ো না। কৃষ্ণ বলেছিলেন, সাম্যে স্থিত হও, অর্থাৎ জীবন যাই দিক, তুমি যেন স্থির থাকো। আজকের যুগে এই শিক্ষা কত প্রয়োজনীয়। একদিন আমরা খুশি, আর একদিন হতাশা গ্রাস করে। কিন্তু যদি আমরা বুঝি সবই ক্ষণস্থায়ী, তবে আর সুখে উল্লাসে ভেসে যেতে হবে না, দুঃখেও কষ্টে ডুবে যেতে হবে না। যে সমতা শিখে যায়, সে জীবনকে সহজে জয় করে। চতুর্থ উপদেশ, ভগবান কৃষ্ণ শিখিয়েছিলেন ভক্তির মহিমা। তিনি বলেছিলেন যে সত্যিকারের ভক্তি নিয়ে তার আশ্রয় নেয়, তাকে তিনি কখনো পরিত্যাগ করেন না। ভক্তি মানে শুধু পূজা নয়, ভক্তি মানে হৃদয়ের নিবেদন। ভক্তি মানে নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে কোনো স্বার্থ নেই, কোনো চাহিদা নেই, শুধু আছে আত্মসমর্পণ। যে ভক্তি জানে, সে জীবনের ঝড়ে অটল থাকে, কারণ সে জানে তার আশ্রয় অটল। যেমন নদী সাগরে গিয়ে মিলিয়ে যায়, তেমনই ভক্ত হৃদয় ভগবানের সঙ্গে এক হয়ে যায়।
পঞ্চম উপদেশ, গীতা শেখায় অহংকার ত্যাগ করতে। কৃষ্ণ বারবার বোঝালেন, অহংকারই সব দুঃখের মূল। আমি আর আমার এই বোধ যত বাড়ে ততই মানুষ শৃঙ্খলে বাঁধা পড়ে। অথচ সবই তো ক্ষণস্থায়ী। আমাদের দেহ স্থায়ী নয়, তবে আমরা ভেবে বসি সবই আমাদের নিয়ন্ত্রণে। গীতা শেখায় ভগবানের ইচ্ছাই আসল। যে অহংকার ভেঙে নম্র হতে পারে তার কাছে সব কিছু সহজ হয়। অহংকার পাহাড়ের মতো ভারী আর বিনয় নদীর মতো শান্ত। নদী যেমন সবার পিপাসা মেটায়, বিনয়ী মানুষও তেমনই সবার মন জয় করে। ষষ্ঠ উপদেশ, গীতা আমাদের শেখায় যোগের পথ। যোগ মানে শুধু দেহচর্চা নয়, যোগ মানে আত্মাকে ভগবানের সঙ্গে যুক্ত করা। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যোগী অন্তরের ইন্দ্রিয় জয় করতে পারে, যে মনকে ভগবানে নিবদ্ধ করতে পারে, সে ই আসল যোগী। আমাদের মন সবসময় ছুটে বেড়ায়, কখনো অতীতের দুঃখে, কখনো ভবিষ্যতের ভয়ে। কিন্তু যোগ শেখায় বর্তমানকে আঁকড়ে ধরতে। যে ধ্যান করে, যে অন্তরে শ্রীকৃষ্ণকে ধারণ করে, তার মন শান্ত হয়, তার জীবন স্থির হয়। আজকের ব্যস্ত জীবনে এই যোগী মানুষকে শান্তি দিতে পারে। সপ্তম উপদেশ, গীতা বলে জ্ঞান আর ভক্তি মিলেই মুক্তি। শুধু জ্ঞান থাকলে অহংকার আসে, শুধু ভক্তি থাকলে অন্ধবিশ্বাস জন্মায়। কিন্তু যখন জ্ঞান আর ভক্তি হাতে হাত রেখে চলে, তখনই পূর্ণতা আসে। কৃষ্ণ বললেন, যে আমাকে জানে, যে আমাকে ভালোবাসে, সে ই সত্যিকারের মুক্ত। জ্ঞান মানুষকে পথ দেখায়, ভক্তি মানুষকে শক্তি দেয়। যেমন দুই ডানা ছাড়া পাখি উড়তে পারে না, তেমনি জ্ঞান আর ভক্তি ছাড়া আত্মা উত্থান পায় না। অষ্টম উপদেশ, কৃষ্ণ বললেন, মানুষ তার বিশ্বাসে যেমন, তার জীবনও তেমন। যদি তুমি উচ্চ চিন্তা করো, মহৎ কাজ করো, তবে তোমার জীবনও মহৎ হবে। আর যদি তোমার মন শুধু ভোগে আটকে থাকে, তবে জীবন হবে ক্ষুদ্র। তাই গীতা শেখায়, চিন্তাকে শুদ্ধ করো, মনকে উঁচুতে তোলো। যেমন নদী উৎস থেকে স্বচ্ছ থাকে, তেমনি মনকেও উৎসে ফিরিয়ে নিতে হবে, ভগবানের দিকে নিবদ্ধ করতে হবে। কারণ মন যেদিকে যাবে, জীবন সেদিকেই প্রবাহিত হবে। নবম উপদেশ, গীতা বলে সবার মধ্যে ভগবানকে দেখতে হবে। কৃষ্ণ বলেছিলেন যে আমাকে সব জীবের মধ্যে দেখে আর সব জীবকে আমার মধ্যে দেখে, আমি তার থেকে কখনো দূরে নই, আর সেও আমার থেকে দূরে নয়। এর মানে হল ভেদাভেদ ভেঙে ফেলো। মানুষ, পশু, গরিব, ধনী, সবাই ভগবানের অংশ। যদি আমরা অন্যকে ঘৃণা করি, তবে আসলে ভগবানকেই ঘৃণা করি। যদি অন্যকে ভালোবাসি, তবে ভগবানকেই ভালোবাসি। এই শিক্ষা মানুষকে দানশীল করে, হৃদয়কে বড় করে, সমাজকে সুন্দর করে। দশম উপদেশ, শ্রীকৃষ্ণ শিখিয়েছিলেন, আসক্তি দুঃখের মূল। যা কিছু ক্ষণস্থায়ী, তার প্রতি আসক্তি জন্মালে দুঃখ অনিবার্য। ধন, যশ, সম্পর্ক সবই বদলায়, ক্ষয় হয়, কিন্তু আমরা এগুলো আঁকড়ে ধরে কাঁদি। গীতা শেখায়, আসক্তি ছেড়ে দাও, তবেই মুক্তি আসবে। যেমন পদ্মফুল কাদার মধ্যে থেকেও কাদায় মেশে না, তেমনি সংসারে থেকেও আমাদের অন্তর যেন সংসারের আঁকড়নায় না জড়ায়। আসক্তি ভেঙে যে মুক্ত হতে পারে, সে ই প্রকৃত সুখ পায়। একাদশ উপদেশ। গীতা মানুষকে সাহসী হতে বলে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, উঠে দাঁড়াও, যুদ্ধ করো। এর মানে শুধু অস্ত্র হাতে যুদ্ধ নয়, জীবনের প্রতিটি সংগ্রামকেই সাহসের সঙ্গে গ্রহণ করা। ভয় আমাদের শত্রু। ভয়ে আমরা কাজ ছেড়ে দিই, স্বপ্ন ভেঙে ফেলি। কিন্তু যে সাহস করে, যে সামনে এগোয়, ভগবানও তার পাশে দাঁড়ান। সাহস মানে অহংকার নয়, সাহস মানে সত্যের জন্য লড়া, কর্তব্যের পথে অটল থাকা। ভীরু মনকে গীতা শক্তির আলো দেয়। দ্বাদশ উপদেশ। ভগবান কৃষ্ণ বলেছিলেন, যে সৎভাবে ভক্তি করে তাকে আমি রক্ষা করি। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, মোক্ষায় ঈশামি মা শুচ, ভক্তকে আমি মুক্তি দেব। এর মানে যে আন্তরিক বিশ্বাসে কৃষ্ণকে ডাকে, তার জীবন কখনো অন্ধকারে থাকে না। এই শিক্ষা আমাদের ভরসা দেয়, আশা দেয়। আমরা যত দুর্বলই হই না কেন, যত সমস্যার মধ্যে পড়ি না কেন, যদি হৃদয়ে কৃষ্ণকে স্মরণ করি, তিনি নিজেই পথ দেখান। ত্রয়োদশ উপদেশ। গীতা মানুষকে শেখায় নিজের মনকে জয় করতে। কৃষ্ণ বলেছিলেন, যে মনকে জয় করতে পেরেছে সে ই প্রকৃত বন্ধু লাভ করেছে, আর যে মনকে জয় করতে পারেনি সে নিজেরই শত্রু। আমাদের জীবনের সব সুখ দুঃখ আসলে মনের খেলা। মন শান্ত হলে দুঃখ হালকা লাগে, আর মন অস্থির হলে সামান্য কষ্টও অসহনীয় হয়। তাই গীতা বলে, মনকে নিয়ন্ত্রণ করো। ধ্যান, ভক্তি আর সত্য আচরণে মন ধীরে ধীরে প্রশান্ত হয়। যে মনকে শাসন করতে পারে সে আসল রাজা। চতুর্দশ উপদেশ। গীতায় বলা হয়েছে তিনটি গুণের কথা, সত্য, রজ, তম। সত্য মানে জ্ঞান আর শান্তি, রজ মানে ভোগ আর কর্মপ্রবণতা, তম মানে অজ্ঞতা আর অলসতা। মানুষের মধ্যে এই তিনটি গুণই আছে, কিন্তু যে সত্যকে বাড়ায় সে জীবনের পথে আলো পায়। রজ মানুষকে বাঁধে বাসনায়, তম মানুষকে নামিয়ে আনে অন্ধকারে। তাই কৃষ্ণ শেখালেন, সত্যকে আঁকড়ে ধরো, অন্য দুটিকে জয় করো। তখনই মন হবে উজ্জ্বল, জীবন হবে দীপ্ত। পঞ্চদশ উপদেশ। কৃষ্ণ শিখিয়েছিলেন, আসল জ্ঞান হল নিজেকে চেনা। আমরা সবসময় জগৎকে জানতে চাই, পাহাড়, নদী, তারা, বিজ্ঞান, ধন সম্পদ সবই জানি, কিন্তু নিজের আত্মাকে চিনি না। গীতা বলে, নিজের মধ্যে যে ঈশ্বর আছেন তাকে চিনতে পারাই আসল বিদ্যা। যে নিজের ভেতর আলো খুঁজে পায়, তার বাইরে আর কিছুতেই অভাব থাকে না। আত্মচেতনা হল মুক্তির পথ। আত্মাকে জানা মানেই ভগবানের সঙ্গে মিলন। ষোড়শ উপদেশ।
গীতা মানুষকে ন্যায় আর অধর্মের পার্থক্য শেখায়। কৃষ্ণ বলেছিলেন, দান, সত্য, সংযম, ভয়হীনতা এসব হলো দিব্যগুণ, আর ক্রোধ, লোভ, অহংকার, প্রতারণা এসব হলো অসুরী গুণ। যে মানুষ দিব্যগুণ ধারণ করে তার জীবন আলোয় ভরে ওঠে, আর যে অসুরী গুণে ভেসে যায় সে নিজেকেই ধ্বংস করে। তাই গীতা আমাদের পথ দেখায় সবসময় সত্যকে আঁকড়ে ধরতে, ন্যায়ের পথে চলতে। সপ্তদশ উপদেশ। ভগবান কৃষ্ণ ভক্তির তিন স্তর বোঝালেন। কারো ভক্তি হয় স্বার্থে, যেন কিছু পেতে, কারো ভক্তি হয় ভয়ে, যেন কোনো ক্ষতি না হয়, আবার কারো ভক্তি হয় নিঃস্বার্থে। গীতা বলে নিঃস্বার্থ ভক্তিই শ্রেষ্ঠ। যখন ভক্তি কোনো প্রত্যাশা ছাড়াই হয় তখন সেটাই আসল প্রেম। যেমন মা সন্তানের জন্য ভালোবাসা দেয় কিছু না চেয়েই, তেমনি ভক্ত যদি ভগবানের কাছে শুধু ভালোবাসা দেয় তবে সেই ভক্তিই পূর্ণ হয়। অষ্টাদশ উপদেশ। কৃষ্ণ শেখালেন আসল জ্ঞানী কে। জ্ঞানী সেই নয় যে বহু বই মুখস্থ করেছে, বরং সেই যে সমতা রক্ষা করতে পারে, যে ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর কিংবা চণ্ডাল সবকেই সমভাবে দেখতে পারে, সেই ই প্রকৃত জ্ঞানী। কারণ ভগবান সবার ভেতর আছেন, সবার প্রাণে একই আত্মা। সমবেদনা, সমদৃষ্টি আর সাম্য, এগুলো ছাড়া জ্ঞান অপূর্ণ। গীতা আমাদের শেখায় হৃদয়কে বিস্তৃত করতে। ঊনবিংশ উপদেশ। গীতা মানুষকে কর্মযোগ, জ্ঞানযোগ আর ভক্তিযোগের সমন্বয় শেখায়। শুধু কাজ করলে হবে না, শুধু জ্ঞানেও হবে না, শুধু ভক্তিতেও হবে না। তিনটিকে একত্র করলে মানুষ পূর্ণতা পায়। কর্ম তাকে সক্রিয় রাখে, জ্ঞান তাকে পথ দেখায়, আর ভক্তি তাকে ঈশ্বরের আশ্রয়ে নিয়ে যায়। এই ত্রিবেণী যেখানে মেশে সেখানে জীবনের পরিপূর্ণতা। বিংশ উপদেশ। কৃষ্ণ বলেছিলেন, যে আমাকে প্রেম করে আমি তাকে প্রেম করি। ভগবান দূরে নন, তিনি আমাদের অন্তরে আছেন। আমরা যদি ভালোবাসা দিয়ে তাকে ডাকতে পারি, তিনি প্রতিটি মুহূর্তে সাড়া দেন। মানুষ প্রায়ই ভাবে ভগবানকে পাওয়া কঠিন, কিন্তু গীতা শেখায় এক ফোঁটা আন্তরিকতা, এক বিন্দু সত্যিকারের প্রেমই যথেষ্ট। ভগবান আমাদের বাহ্যিক আড়ম্বর চান না, তিনি চান ভক্তির সরলতা। এক বিংশ উপদেশ। গীতা মানুষকে শিখিয়েছে ভয়শূন্যতা। কৃষ্ণ বললেন, মা শুচ, ভয় করো না। এই ছোট্ট শব্দটাই পুরো গীতার হৃদয়। মানুষ সবকিছুতেই ভয় পায়, অসফলতার ভয়, দারিদ্র্যের ভয়, মৃত্যুর ভয়। কিন্তু গীতা বলে, যদি ভগবানের ওপর ভরসা রাখো তবে ভয়ের কোনো স্থান নেই। যে ভক্ত সত্যিকার অর্থে কৃষ্ণের হাতে নিজেকে সমর্পণ করে, তার পথ কখনো অন্ধকার হয় না।
দ্বাবিংশ উপদেশ। গীতা শেখায় দান করার মহিমা। কৃষ্ণ বলেছিলেন, দান তিন প্রকার: সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাত্ত্বিক দান হয় নিঃস্বার্থ, যেখানে কোনো প্রত্যাশা নেই। রাজসিক দান হয় লোক দেখানো, নিজের নাম করার জন্য। তামসিক দান হয় অসময়ে, অযোগ্যকে অসম্মান করে। গীতা বলে, সত্যিকার দান হল যখন তুমি আন্তরিক হৃদয় দাও আর বিনিময়ে কিছুই আশা করো না। সেই দানই মানুষকে পুণ্য দেয়। ত্রয়োবিংশ উপদেশ। কৃষ্ণ শিখিয়েছিলেন, প্রকৃত ধ্যান হল ভগবানকে হৃদয় ধারণ করা। শুধু চোখ বন্ধ করে বসে থাকা ধ্যান নয়, বরং মন যখন সব দিক থেকে সরে এসে শুধু শ্রীকৃষ্ণে নিবদ্ধ হয়, তখনই আসল ধ্যান হয়। যে ধ্যান করে তার হৃদয় শান্ত হয়, ক্রোধ কমে যায়, বাসনা বিলীন হয়। ধ্যান মানে নিজের ভেতর ভগবানকে খুঁজে পাওয়া, নিজের অন্তরে আলো দেখা। চতুর্বিংশ উপদেশ। গীতা বলে সত্যের পথেই চলো। মিথ্যা দিয়ে কিছুদিন চলা যায়, কিন্তু মিথ্যা শেষমেশ ধ্বংস ডেকে আনে। সত্য কখনো সহজ নয়, কিন্তু সত্যই মুক্তি দেয়। কৃষ্ণ বোঝালেন, ধর্ম মানে কর্তব্য, আর কর্তব্যের মূল হল সত্য। যে সত্যকে আঁকড়ে ধরে ভগবান তার সঙ্গী হন। সত্যকে হারানো মানে ভগবানকেই হারানো। পঞ্চবিংশ উপদেশ। শেষে কৃষ্ণের মহাবাণী, সর্বধর্মান পরিত্যজ্য মাং একং শরণং ব্রজ, অর্থাৎ সবকিছু ছেড়ে শুধু আমার আশ্রয় নাও। এই উপদেশেই গীতার সারাংশ। যত জ্ঞানী হোক, যত সাধনাই হোক, শেষ পর্যন্ত মুক্তির একটাই পথ, ভগবানের শরণাগতি। যখন মানুষ অহংকার ছেড়ে সত্যিই বলে, হে কৃষ্ণ, আমি তোমার, তখনই সে মুক্তি পায়, তখনই সে শান্তি পায়। শরণাগতি হল সবকিছুর চূড়ান্ত সমাধান। এভাবেই ভগবত গীতার পঁচিশটি উপদেশ শুধু অর্জুনকে নয়, আমাদের প্রতিটি প্রাণকে পথ দেখায়। গীতা শেখায় কিভাবে কাজ করতে হয়, কিভাবে ভক্ত হতে হয়, কিভাবে মনকে শান্ত রাখতে হয়, কিভাবে মৃত্যুকে ভয় না করতে হয়। এই শিক্ষা শুধু ধর্মীয় নয়, এই শিক্ষা চিরন্তন জীবন দর্শন। যদি আমরা হৃদয় ধারণ করি, তবে দুঃখ থাকবে, কিন্তু দুঃখ আমাদের ভাঙতে পারবে না। সমস্যা থাকবে, কিন্তু সমস্যা আমাদের দমিয়ে রাখতে পারবে না। আমরা জানতে পারব আত্মা অমর, ভগবান আমাদের আশ্রয়, আর জীবন হল তার দেওয়া আশীর্বাদ। যেমন অর্জুন কৃষ্ণের বাণী শুনে নতুন শক্তি নিয়ে রথের লাগাম ধরেছিল, তেমনি আমরাও যদি গীতার শিক্ষা হৃদয়ে স্থান দিই, তবে জীবন বদলে যাবে, ভয় মিলিয়ে যাবে, আশা জন্ম নেবে, আর প্রতিটি শ্বাসে অনুভব করব শ্রীকৃষ্ণ আমাদের সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের চ্যানেল ভক্তি কথাতে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।